রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানুল মুবারক আসার 2 মাস আগের থেকে দোয়া করতে থাকতেন। আল্লাহ রসুল বলতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান। ও আল্লাহ, আপনি রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত দান করে দেন। ওয়া বাল্লিগনা রমাদান, এবং রমজান মাস পর্যন্ত আপনি আমাদেরকে হায়াত দান করেন। তার মানে রমজান মাস পর্যন্ত হায়াত পাওয়া এটা কপালের বিষয়। এবং আল্লাহ রসুল নিজেও দোয়া করেছেন, উম্মতকেও দোয়া শিখিয়েছেন, উম্মত রমজান মাস পাওয়ার জন্য তুমি দোয়া করবা। এজন্য আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। আমরা আগের থেকে প্রস্তুতি না নিলে রমজান মাসে বড় ধরা খেয়ে যাব, মুসিবতে পড়ে যাব। যেমন ধরেন রমজান মাসের প্রস্তুতি হিসেবে আমাদের বাজার সদাই এটা বিরাট বড় একটা অংশ। অনেকে দেখা যায় রমজান মাসে বাজার করতে করতেই ক্লান্ত। এজন্য বাজার সদাই বিষয়ক যত কিছু থাকবে সব কিছু রমজানের আগে শেষ করে ফেলতে হবে। দুই ধরনের বাজার আমরা করে থাকি। এক ধরনের বাজার তো হচ্ছে শুকনা বাজার, চাল, ডাল, আটা, ময়দা, তেল, রসুন, এই টাইপের যেগুলো আছে, এগুলো আমরা রমজানের আগে আগেই সেরে ফেলবো। এমনভাবে আমরা বাজার করব যেন পুরা রোজার মাসে এই শুকনা বাজারের জন্য আমাদের দোকানের মধ্যে না যাওয়া লাগে। কারণ রমজানের সময়ের অনেক দাম। আপনি কেন রমজানের সময় নষ্ট করবেন? রমজান আসার পূর্বেই এই বাজারগুলো সেরে ফেলেন। বাকি আরেক ধরনের বাজার থাকে কাঁচা বাজার। কাঁচা বাজার কিরকম? মাছ, গোশ, সাথে সাথে বিভিন্ন সবজি, তরি তরকারি, এগুলো মেহেরবানি করে রমজানের পূর্বে 15 দিনের করে ফেলেন। প্রত্যেকের বাসায় তো ফ্রিজ আছে মাশাআল্লাহ, সেই হিসেবে বাজার সদাইগুলো 15 দিনের জন্য ফ্রিজজাত করে ফেলেন। এরপরে রমজানের মাঝখানে একটা 15 দিন পরে একদিন বাজারে যান, বাকি বাজার সদাইগুলো করে চলে আসেন। তাহলে এতে করে ফায়দা হবে, রমজানের যে অতিরিক্ত বাজারের ঝামেলা, কষ্ট এবং নিজের ইবাদতের ঘাটতি আসার সেই কোনো আশঙ্কাই থাকবে না। এটা রমজানের জন্য অনেক বড় মাপের প্রস্তুতি। এরপরে আরেকটা আমাদের কেনাকাটার বিষয় আছে, সেটা হচ্ছে ঈদের কেনাকাটা। ঈদের খুশিতে প্রত্যেকেই নতুন জামা, জুতো, যা কিছু দরকার হয় না কেন সবাই কেনার চেষ্টা করে।
একটা কাজ করবেন, সাধারণত ঈদের মার্কেটের যেই সমস্ত জিনিস আসার কথা, এটা রমজানের আগেই ব্যবসায়ীরা সব সাজিয়ে রাখে। এমন না যে আপনি রমজানের আগে যদি দোকানে যান তাহলে আপনি দোকানে ভালো কিছু পাবেন না, বিষয়টা এরকম না। প্রত্যেকটা ব্যবসায়ী রমজানকে কেন্দ্র করে 3 মাস, 4 মাস, 5 মাস আগের থেকে প্রস্তুতি নিতে থাকে। তাহলে আপনার এখন উচিত পরিবার পরিজনের সাথে বসা, কার কি লাগবে এটা লিস্টি করা, এটা লিস্টি করে সেই অনুযায়ী রমজানের আগে আগে ঈদের যত কেনাকাটা আছে ওই কেনাকাটাগুলো সেরে ফেলা। না হলে আপনি ঈদের কেনাকাটা যখন করতে যাবেন 20 রমজান থেকে নিয়ে, তখনের সময় তো আরও গুরুত্বপূর্ণ, তখনের সময় তো এতেকাফের সময়, তখনের সময় তো শবে কদরের সময়, তখনের সময় তো রমজানের শেষ দশকের সময়, ওই সময় তো আরও বেশি গুরুত্বপূর্ণ। এখন যদি আপনি না সারেন, পরবর্তীতে আপনার গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে গিয়ে প্রভাব ফেলবে। এই জন্য ঈদের যত কেনাকাটা, বাজার সদাই যা কিছু আছে না কেন আগেই সেরে ফেলেন।